জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী ষোলোই মার্চ দু হাজার পঁচিশ রবিবার বেলা দুটো বেজে আটত্রিশ মিনিট থেকে শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে এবং ষোলোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম এবং একাদশ ঘরে বসে থাকা শনিদেব তুলা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি এবং শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, যার ফলে দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে তুলা রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, তুলা রাশির ক্ষেত্রে সুখ, আনন্দ, ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে তুলা রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জন্য। দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ থেকে জুন মাসটি তুলা রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগকারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং তুলা রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে তুলা রাশির মানুষেরা ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে যে বিভিন্ন দিক থেকে আপনার কোণঠাসা, শত্রুতা, চাপ, বিভিন্ন দিক থেকে প্রবলেম সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। ষোলোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে শুক্রের ট্রানজিট এবং উনতিরিশে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে এরপর উন্নতি শুরু হতে যাচ্ছে। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে শুক্র, বৃহস্পতি এবং সূর্য ও মঙ্গলের এই ট্রানজিটের ফলে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। কেননা তুলা রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার কারণে দীর্ঘদিন ধরে যারা পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, পরিবারে ভাই দাদা বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি তুলা রাশির সাপেক্ষে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে কিংবা শ্বশুরবাড়ির পক্ষ থেকে বিভিন্ন যে সমস্যা অশান্তিগুলি এতদিন ধরে তুলা রাশির মানুষরা ভোগ করে এলেন, সেই জায়গাটায় বেশ কিছুটা পরিবর্তনের পথে, শুভ ফল প্রাপ্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাবে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। এবং পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেইগুলো এরপর অনেকটাই মিটে যেতে চলেছে। তুলা রাশি বা লিব্রা রাশির হরস্কোপে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন মঙ্গল অষ্টমে থাকার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, কিংবা বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিল, এইগুলি চলছিল তুলা রাশির সাপেক্ষে। তবে এরপর আপনার অষ্টম পতির পঞ্চমে প্রবেশ এবং সেখান থেকে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে যে বিবাহের জায়গায় বাধা, সমস্যা, প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি মঙ্গল প্রবেশ করছে সপ্তমে, যার কারণে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আসছে বিশেষ কিছু অনুকূল পরিবর্তন। মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ তুলা রাশি বা তাদের আত্মীয় স্বজনদের মধ্যে পরিবারগত দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তারা যদি এরপর দেখাশোনা করেন তো আপনার হিসাবে কি বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে, কেন তুলা রাশি হিসাবে কি অলরেডি বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির এই তুলা রাশিতে ট্রানজিট এবং সেই জায়গা থেকে শনি আপনার রাশিকে ছেড়ে বেরিয়ে যাওয়া, যার কারণে যারা কোনো সরকারি, বেসরকারি কিংবা যে কোনো জায়গায় চাকরির সাথে বা যে কোনো প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত রয়েছেন বা কর্মরত রয়েছেন, তাদের এরপর সারা সময়কাল জুড়েই অর্থাৎ মার্চ থেকে জুন সময়কালে জুড়ে চাকরির জায়গায়, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট থাকতে চলেছে। বিশেষত বলতে গেলে আপনাদের রাশি হিসাবে কে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ থেকে জুন এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় অনেকটাই সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গা থেকে আপনার রাশির জন্য বেশ কিছুটা উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য।
তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায়। দু হাজার পঁচিশে মার্চ থেকে জুন সময়কালের মধ্যে প্রেম ভাগ্য তুলা রাশির জন্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই সময়কালে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ তুলা রাশি হিসাবে অপেক্ষা করতে চলেছে। যারা হয়তো কাউকে দীর্ঘদিন ধরে মনের কথা জানাবেন ভাবছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, তারা এরপর ভালোবাসার মানুষটিকে, প্রিয়জনকে মনের কথা জানান, দেখবেন আপনার রাশির জন্য শুভ সময়, শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে কিন্তু প্রেম থেকে বিবাহ করতে চান, পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির জন্য নানা রকম সমস্যা, প্রবলেম চলে আসছিল, তাদের ক্ষেত্রে মঙ্গলের এই তুলা রাশিতে ট্রানজিট, যার কারণে সপ্তম ভাব থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি তুলা রাশি হিসাবে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল পীড়িত থাকার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা কোনো চাকরি ব্যবসার ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে বাধা কিংবা প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো শত্রুতার কবলে পড়ে যেতে হচ্ছিল তুলা রাশির মানুষদিকে, সেই জায়গাটার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে চলেছে। কিংবা কোনো পরীক্ষার ক্ষেত্রে হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বারের জন্য ইন্টারভিউ গিয়ে বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি তুলা রাশি হিসাবে মিটে যেতে চলেছে। তাই দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা, প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি প্রাপ্তির শুভ সময় আসছে। কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা যে কোনো ক্ষেত্রে যে সমস্যা, প্রবলেম, ব্যবসার সেটা বাড়ানোর জায়গায় যে সমস্যাগুলি চলছিল সেইগুলো এরপর তুলা রাশি হিসাবে মিটে যাবে। তুলা রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। সম্পর্কের জায়গায় যে সমস্যাগুলি চলে আসছিল সেইগুলো এরপর পার্মানেন্টভাবে মিটে যাবে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু এরপর জোড়া লাগতে চলেছে।
তুলা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল বাইশে মার্চ দু হাজার পঁচিশ রাহু প্রবেশ করছেন তুলা রাশির দ্বিতীয়ভাবে, যার কারণে কোনো পার্টনারশিপ বিজনেসের জায়গায় বেশ কিছুটা সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি যারা কোনো অফিসে কিংবা যে কোনো বেসরকারি সরকারি দপ্তরের চাকরির সাথে যুক্ত রয়েছেন, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা আপনাকে সতর্ক বা সচেতন থাকতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো রকমভাবে ঝগড়া অশান্তি মনোমালিন্যে জড়িয়ে পড়েন, সেটা কিন্তু ভবিষ্যতে আপনার কর্মের পথে বেশ কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। তাই তুলা রাশির মানুষরা এই জায়গাগুলিতে সতর্ক এবং সচেতন থাকার চেষ্টা করবেন। এরই পাশাপাশি মঙ্গল নিচস্থভাবে অষ্টমভাবে বিরাজ করতে চলেছে, যার কারণে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে তুলা রাশির জাতক জাতিকাদের মোটামুটি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সন্তানদের দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময়কালের মধ্যে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে কিংবা এমন কোনো কথা বলে বসতে পারে যার কারণে মনে মনে আপনারা দুঃখিত এবং কষ্ট বোধ করতে পারেন। তো এই জায়গাটায় তুলা রাশির মানুষদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই রাহু তুলা রাশির দ্বিতীয় ভাবকে ছেড়ে দিয়ে প্রবেশ করবে একাদশে। তাই আমরা জানি একাদশে রাহুর দৃষ্টি মানে আর যাই হোক চাকরি, কর্ম, ব্যবসা কিংবা যে কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে, লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের পথে এই বিষয়গুলি কিন্তু ভীষণ ভীষণভাবে তুঙ্গি ফলাফল বয়ে নিয়ে আসে। তাই রাহুর এই ইলেভেন্থ হাউসের ট্রানজিট, যার কারণে প্রথম পরিবর্তনটি আসবে, যারা দীর্ঘদিন ধরে কোনো লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় অর্থ বিনিয়োগ করেন, তারা যদি এরপর সেই জায়গাগুলিতে মনোনিবেশ করেন তো আপনার সেই শুভ সময় আসছে। লটারি কাটেন যারা, তাদের শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, একশো একান্ন। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির জায়গায়, বেতন বৃদ্ধির জায়গায় আসছে পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুর ইলেভেন্থ হাউস এবং দশমে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, M B A, B B A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে বা যে কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম মেহনত করেও এতদিন স্বপ্নগুলি পূরণ হয়নি, তাদের ক্ষেত্রে সেই জায়গার স্বপ্নগুলি পরিবর্তনের পথে, পূরণ হওয়ার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রা, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম, মেহনত কিংবা মুনাফা অর্জনের অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এতদিন ধরে ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার পথে যে সমস্যাগুলি চলছিল, সমস্যাগুলি এরপরে মিটে যেতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন হবে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার পূরণ হতে চলেছে বা সমস্যাগুলি মিটে যেতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। ঋণ মুক্তির পথেও বেশ কিছুটা।